খুবই সহজভাবে এবং নর্মালি ইজিলি আপনারা কিন্তু এখান থেকে 3 স্টার আনতে পারবেন। এখানে কিন্তু আপনারা দুইটা আর্থকোয়াক স্পেল আছে, এগুলো এখানে ছাইড়ে দিবেন। আর এখান দিয়ে বারবারিয়ান কিংটা ছাইড়ে দিবেন আর নগদে বারবারিয়ান কিংয়ের পাওয়ারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এদিক দিয়ে সবগুলো ভাঙ্গা লাগবো। তারপরে আপনার বারবারিয়ান কিংটা এদিকে আসতে থাকবো। এদিকে আসলে এখন মূল কাজ, আপনি এখানে দুইটা আইস গ্লোম ছাইড়ে দিবেন। তারপরে যা ম্যান আছে সবগুলো এদিক দিয়ে ছাইড়ে দিবেন। যা এদিক দিয়ে সবগুলো ম্যান ছাইড়ে দিবেন, শুধু ড্রাগনগুলো রাখবেন যাতে ওই যে বাম পাশে যে আর্চার টাওয়ারগুলো আছে ওইগুলো ভাঙা যায়। আর এদিকে সবগুলো ম্যান ছাইড়ে দিবেন। আমি এখন আপনাদেরকে ফার্স্ট ফার্স্ট ছাইড়ে দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ম্যান ছাইড়ে দিবেন প্রথমেই। দেওয়ার পরে আপনারা এখানে কি করবেন, এখান দিয়ে আপনারা ড্রাগনগুলো ছাইড়ে দিবেন যাতে আর্চার টাওয়ারটা যে ভাঙ্গা লায়। আর বাকি ম্যানগুলো ওই দিক দিয়ে ছাইড়ে দিবেন যাতে এই ইনফার্নো টাওয়ারগুলো যাতে ভাঙ্গা লাইতে পারে। সবগুলো ম্যান ছাইড়ে দেওয়ার পরে এদিক দিয়ে বাইরে দিয়ে ওয়ার্ডেনটা ছাইড়ে দিবেন। আমি এখানে ছাইড়ে দিই, একটু পরে কিন্তু এখান থেকে ক্ল্যান কাজল থেকে ম্যানগুলো বের হবে। ম্যানগুলো বের হলে আপনারা কিন্তু ম্যানগুলোর উপরে যে পয়জন স্পেল আছে ওইটা ছাইড়ে দিবেন। ছাইড়ে দেওয়ার পরে কিন্তু ম্যানগুলো আস্তে আস্তে মরে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সুন্দরভাবে এখান থেকে 3 স্টার আনা যায়। এটা কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে পারবেন। তো এখান থেকে এখন কিন্তু এই হিরোগুলো ছাইড়ে দিব, ওয়ার্ডেন এবং আপনার ওই যে এই যে দেখতে পাচ্ছেন ম্যানটা বাইরে হয়েছে, আমি কিন্তু এখানে পয়জন স্পেলটা ছাইড়ে দিচ্ছি, হিরোগুলো ছাইড়ে দিচ্ছি এদিক দিয়া। আর এদিক দিয়ে কিন্তু ওয়ার্ডেন ছাইড়ে দিচ্ছে এবং এই টাইমে বোমগুলো বা এই যে বোম্বারগুলো কিন্তু এদিক দিয়ে ছাইড়ে দিবেন যাতে ওয়ালগুলো ভাঙলে ম্যানগুলো ফার্স্ট টাইম যাইতে পারে। তো বোম্বারগুলো এদিক দিয়ে তিনটা ছাইড়ে দিবেন, তিনটা আছে। আর বেলুন যেটা আছে এটা কিন্তু এদিক দিয়ে ওয়ার্ডেনের সাইড দিয়ে ছাইড়ে দিবেন, কারণ আর কাজ নাই, এগুলো ছাইড়ে দিলে 3 স্টার চলে আসবো, আর টেনশন করার দরকার নাই। তারপর আপনার হিরোর পাওয়ারগুলো দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু এখানে ডিফেন্সগুলো ভাঙে লাগবে আস্তে আস্তে। তারপর আর কিছু রয়েছে কিনা দেখি আমি, এখানে আমার কাছে আর কিছুই নাই দেখা যাচ্ছে। তো আমি কিন্তু 2 স্টার অলরেডি নিয়ে আসছি, তো এখানে 3 স্টার চলে আসবো ইজিলি। তো এখানে আর টেনশন করার দরকার নাই, আপনারা এইভাবে যদি সুন্দরভাবে সাজিয়ে অ্যাটাক দেন তারপরে কিন্তু 3 স্টার চলে আসবো। যে স্পেলগুলো আছে ওইগুলোর আর কোনো কাজ নাই, আমি এখানে এমনিতে ছাইড়ে দিতেছি, আপনারা চাইলে ছাড়তে পারেন নাও ছাড়তে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এইভাবে কিন্তু ছাইড়ে দিলে আপনাদের কিন্তু 3 স্টার চলে আসবো। আমার এখানে একটা লাইফ স্পেল যেটা বলে ওইটা রয়ে গেছে, আমি এখানে কিংয়ের উপর ছাইড়ে দিই, আমার আর কোনো কাজ নাই, কিংটা একটু ইয়ে করি। তো এখানে দেখতে পাচ্ছেন 3 স্টার ইজিলি চলে আসছে। আপনারা কিন্তু এভাবে সুন্দরভাবে অ্যাটাক দিতে পারেন, 3 স্টার চলে আসবো। এরকম মিশনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেল ছাড়াই, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।